ভাই এই যে দেখছেন শাহিওয়াল গরু তিনশো পঞ্চাশ কেজি থেকে চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত বাংলাদেশের সবচাইতে কম দামে চারশো ষাট টাকা কেজি দরে লাইভ ওয়েটে দিচ্ছি ভাই। এরকম সুন্দর সুন্দর গরু কিনতে আজই চলে আসুন আমাদের খামারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে হাই স্কুলের পিছনে। আজকে আমরা আসছি এখানেরই রশনি ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন রকিবুল ভাই, যিনি দীর্ঘদিন গরু লালন পালন করে থাকেন এবং উনি গরু বিক্রি করে থাকেন। তো উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর পঞ্চাশটি গরু লালন পালন করেছেন এবং উনি কিন্তু লাইভ ওয়েটে সর্বনিম্ন দাম আজকে আমাদের কাছে চেয়েছেন। ওনার কাছে বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু রয়েছে ছোটো সাইজের, যেখানে আপনারা যেখানে আপনারা সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো কেজি ওজনের খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাবেন মাত্র চারশো ষাট টাকা কেজিতে। তো আজকে আমরা আপনাদেরকে সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং পাশাপাশি ওনার এখানে কিন্তু ফ্লেকভি এবং খুব সুন্দর সুন্দর কিছু বড় গরু রয়েছে, পাশাপাশি মহিষ রয়েছে। তো এই গরুগুলো উনি কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি কুরবানির গরু দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
ভাই কেমন আছেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে আপনার ফার্মের নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার ফার্মের নাম হলো মেসার্স রোশনি ডেয়ারি ফার্ম, আর ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পেছনে।
আচ্ছা আচ্ছা ভাইজান, আসন্ন ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
ইন টোটালি আপনার পঞ্চাশ পিসের মতো আছে, পঞ্চাশ পিস।
সর্বমোট পঞ্চাশ পিস। কি কি জাতের গরু রয়েছে?
আপনার আছে ফ্লেকভি আছে, আর বাহিরের দুইটা জাত আছে, আর দুইটা মহিষ আছে ভাই, নীলি রাফি, আর হলো সব সাইওয়াল।
আচ্ছা আচ্ছা হুম হুম
সাইওয়ালগুলো একেবারে ঈদ অফার থাকবে আপনার এখন থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েট।
চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েট শাহিওয়াল গরু, কি বলেন?
জি ভাই, জি ভাই। আমার ক্ষেত্রে আমি দিতে পারছি, কারণ আমি শুধুমাত্র কাঁচা ঘাস আর হালকা কিছু দানাদার দিয়ে এই গরুগুলো লালন পালন করছি আর কি, সেক্ষেত্রে দেয়া যাবে ভাই।
আচ্ছা, শাহিওয়াল গরু এরকম আছে কতগুলো আপনার কাছে?
সাইওয়াল গরু আপনার পঁয়তাল্লিশ পিসের মতো আছে।
পঁয়তাল্লিশ পিস।
জি।
আচ্ছা আচ্ছা, যে গরুগুলো চারশো ষাট টাকা বলতেছেন এগুলোর লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আপনার সর্বোচ্চ আছে হলো সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো পর্যন্ত,
সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো কেজি ওজনের গরুগুলো আপনি চারশো ষাট টাকা করে দিচ্ছেন।
চারশো ষাট।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি নিঃসন্দেহে আপনি তুলনামূলক কিছুটা কম দামে দিচ্ছেন।
এটা আসলে আমি বললে হবে না, এটা দর্শক যদি বলে সেক্ষেত্রে মনে হয় মানে কথাটার প্রাধান্য থাকবে আর কি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি গরু পালন করতেছেন সম্পূর্ণ কাঁচা ঘাস এবং দানাদার খাবার দিয়ে।
জি ভাই।
সবাই তো কাঁচা ঘাস আর দানা দিয়ে দেয়, যেখানে যায় সেখানেই কাঁচা ঘাস, দানাদার, সাইলেজ এগুলো দিয়েই লালন পালন করে। কেউ কিন্তু বলে না যে আমরা আরো অন্য দামি খাবার দিয়ে লালন পালন করছি। তো কিভাবে আসলে এরকম কমে আসলে দেওয়া সম্ভব হচ্ছে?
আসলে কাঁচা ঘাসটা যদি পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় সেক্ষেত্রে দানাদারটা কিন্তু ফিফটি পার্সেন্ট দিলেই চলবে।
হুম। আচ্ছা
দানাদারের কিন্তু বর্তমান দাম অনেক বেশি, সেক্ষেত্রে দানাদার যদি পর্যাপ্ত পরিমাণ দিয়ে সারি যদি গরুটা লালন পালন করা হয় সেক্ষেত্রে আপনার দামটাও বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি মনে করেন যে চারশো ষাটের কাছে পাঁচশো ষাট হবে।
আচ্ছা। আপনার কত বিঘা জমিতে কাঁচা ঘাস রয়েছে?
আমার বর্তমানে দশ বিঘা জমিতে কাঁচা ঘাস আছে।
দশ বিঘা।
জি।
কি কি জাতের ঘাস চাষ করেছেন আপনি?
আমার এখানে আছে নেপিয়ার পাকচং আছে, আপনার জারা আছে, আর নেপিয়ার আছে।
হুম হুম। আচ্ছা, তো ভাই চারশো ষাট টাকা তো দিচ্ছেন কমে, ঠিক আছে, বাট ডেলিভারিটা আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
জি। আসলে ডেলিভারিটা আপনার এটা কিন্তু মানে ভাড়াটা তার দিতে হবে।
আচ্ছা
আমার মানে চারশো ষাট টাকা লাইফ ওয়েট হিসেবে দিব। এখন মনে করেন মিল করে দিতে হলে একটা গরুকে যদি ঢাকাতে পাঠাই, যদি মনে করেন চার পাঁচ হাজার টাকা লাগতে পারে ভাড়া, মিল করে যদি দিই।
আচ্ছা,
আর একটা গরুর ক্ষেত্রে তো আর একজন মানুষকে আবার মনে করেন ফুল গাড়ির ভাড়াটা দেওয়া সম্ভব হয় না, অনেকটা পড়ে যাবে, দেন দশ হাজার টাকা ভাড়া পড়ে যাবে।
অনেক টাকা পড়ে যাবে।
সেক্ষেত্রে মানে যতটুকু কনসিডার করা যায়, মানে যদি গরুটা মিল করে পাঠাতে পারি সেক্ষেত্রে ভাড়াটা অনেক কম পড়বে, সাশ্রয় মূল্যে দিতে পারবো আর কি।
ঠিক আছে।
জি
আচ্ছা ভাইয়া, চলেন আমরা আপনার গরুগুলো দেখাবো এবং একটু দরদাম সব বিস্তারিত জানাই।
অবশ্যই ভাই।
রকিবুল ভাই, মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা ভাই ফ্লেকভি জাতের একটা ষাঁড় গরু।
হুম হুম।
আমার মনে হয় জাত মানে সর্বোচ্চ গ্রেটেই আছে।
আচ্ছা
এখন দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি, জাতমান কেমন। আর গরুটা মানে এই জাতমানের গরু আমি খুবই কম দেখছি, ফ্লেকভি দেখছি, কিন্তু এই জাতমানের গরুটা একটু মানে হাই রেঞ্জের গরুগুলোর মধ্যে এই গরুটা পড়ে।
আচ্ছা। আহ গরুটার বয়স কিরকম?
বয়সটা আছে তিন বছর।
তিন বছর।
জি।
কয় দাঁত?
দাঁতে আছে হলো চারটা, চার দাঁত।
চার দাঁত। ওজন আছে কতটুকু?
এটা ভাই ওজন আছে হলো আটশো কেজি প্লাস।
আটশো কেজি প্লাস,
জি। কিছু আপ ডাউন হতে পারে ভাই।
কিছু আপ ডাউন হতে পারে।
জি, মানে মনে করেন দশ পনেরো কেজি বিশ কেজি আপ ডাউন হতে পারে সে, কিন্তু আনুমানিক যে ওয়েটটা বললাম, মানে সবাই দেখে যেটা বলছে সেই অনুসারে বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত গরুটার?
ওটা আসলে দুইটা আমার কাছে ফ্লেকভি আছে, দুইটা একসঙ্গে কোনো মানে ভাই যদি নিতে চাই সেক্ষেত্রে একেবারে সীমিত আকারে। আসলে আমি একটা ক্ষুদ্র খামারি, বড় বড় খামারির সাথে তুলনা করে দাম চাইলে আমি বিক্রি করতে পারবো না। আর যে কোনো বড় মানের গরুগুলো তৈরি করলে তার বেচার স্কোপ থাকা লাগবে। আসলে সেইভাবে আমার কিন্তু স্কোপ এখনও তৈরি হয় নাই, সেই ক্ষেত্রে দামটা একেবারে রিজনেবল রাখবো।
এর পাশেরটার ওজন আছে কেমন ভাই?
এটা আছে আটশো তিরিশ কেজি।
আটশো তিরিশ কেজি আর আটশো কেজি।
জি ভাই,
আচ্ছা, তাহলে জোড়াটার ওজন বলতেছেন প্রায় ষোলোশো তিরিশ কেজি।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম চাচ্ছে ভাই বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ।
জি,
ওকে, আচ্ছা আচ্ছা,
এর মধ্যেও কিন্তু আলোচনার সুযোগ আছে।
সুযোগ রয়েছে।
জি, সম্পূর্ণ সম্পূর্ণ গেট আপগুলো দেখলে আপনি পাগুলো দেখেন, ফ্লেকভির কিন্তু পা অনেক মোটা থাকে এবং গেট আপ তার মাথার থেকে শুরু করে ঘাড়ের গদ্দানটা কিন্তু অনেক মানে মোটা হয়
আচ্ছা, হুম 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 হুম
এবং সব দিক থেকে। আর গরুটা কিন্তু লম্বায় আপনার প্রায় দশ ফিটের বেশি আছে।
আচ্ছা
হাইটে কতটুকু আছে, হাইটেও সর্বোচ্চ। আমি অনেকের মতো বলবো না যে এটা হলো পাবনার ডন কিংবা মানে মনে করেন হাই, সেইভাবে হাইলাইট করবো না, কিন্তু গরু যে সর্বোচ্চ গ্রেটের এবং মানে বড়োর দিকেও হাই রেঞ্জের আছে।
আচ্ছা, এগুলো মাশাআল্লাহ আরেকটি বেশ সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা হলো আপনার জাতটা আমি বলতে পারবো না, আসলে এই গরু দুইটা কিন্তু বাহিরের।
আচ্ছা আচ্ছা
আর গেট আপটা দেখেন, আসলে এ পর্যন্ত আমি প্রতিবেদনে এই কোয়ালিটির গরু আমি পাই নাই।
আচ্ছা
দুইটা গরু আমার কাছে আছে, সংগ্রহ করে রাখছি।
আচ্ছা
এই প্রথমটার আছে চার দাঁত সম্ভবত, আর দ্বিতীয়টার আছে দুই দাঁত।
আচ্ছা, দ্বিতীয়টা দুই দাঁত, প্রথমটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এক
আচ্ছা, এটাও কি জোড়া হিসেবে বিক্রি করতে চাচ্ছেন?
এটাও কোনো দর্শক চাইলে জোড়া হিসাবে আমি দামটা বলবো।
আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এগুলোর?
আর এগুলো ওজন আপনার এটার এক হাজার কেজি প্লাস মাইনাস হতে পারে, আর ওইটা আপনার সাড়ে নয়শো হবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছে ভাই বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা, ছয় লাখ করে চাওয়া।
জি, ছয় লাখ বলতে মানে জোড়া আকারে বারো লাখ টাকা।
আচ্ছা, ছয় লাখ পিস, জোড়া হচ্ছে বারো লাখ।
জি,
আচ্ছা, কেউ চাইলে তো আলাদা পিস হিসেবে নিতে পারবে নাকি ভাই?
আলাদা পিস হিসাবে নিতে গেলে মানে দামটা মানে একটু আপ ডাউন হতে পারে।
কিরকম আপ ডাউন হয়ে যাবে যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিতে চাইলে মানে মনে করেন প্রথমটার দাম একটু বেশি হবে আর দ্বিতীয়টার দাম একটু কম হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে সে মানে আলোচনা করলে সেটা আমি বলে দিতে পারবো এবং একেবারে রিজনেবল দামটাই রাখছি।
বলে দিতে পারবেন।
দর্শক দেখে বুঝতে পারবে যে আসলে কেমন কোয়ালিটির গরু আর দামটা রিজনেবল রাখছে না দামটা বেশি রাখছে।
ঠিক আছে ভাই, এদিকে বেশ সুন্দর সুন্দর দুইটা মহিষ দেখতেছি, এগুলোর সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো যাতে হলো নীলি রাফি।
আচ্ছা ভাই, এখন যে মহিষটা দেখতেছি এটার ওজন আছে কিরকম?
এটার ওজন আছে ভাই আটশো কেজি।
আটশো কেজি।
জি, এটার দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? তিন লাখ আশি হাজার।
জি,
আচ্ছা, এটাও কি নীলি রাবি?
এটাও নীলি রাফি। আর মোষগুলো মোটামুটি আল্লাহর রহমতে দেখার মতো, মানে কোরবানির যে গরু হোক মহিষ হোক, সৌন্দর্যের উপর ডিপেন্ড করে কিন্তু দামটা হয়।
হুম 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 হুম
আর এটা আমার যেভাবে ইয়ে করা আছে ওইভাবে দামটা চাওয়া আর কি।
ভাই বড় যে মহিষটা দেখতে পাচ্ছি এটার ওজন কিরকম রয়েছে?
এটার ওজন আছে ভাই সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি।
জি।
আচ্ছা, দাম চাও এটার?
ওইটার দাম চাওয়া হলো চার লক্ষ টাকা।
চার লাখ টাকা।
জি।
ভাই সেটা বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা, এখানে গরু আছে কতগুলো?
এখানে আপনার গরু অনেক আছে। আজ মানে ক্যামেরায় তো সব গরু তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই শেডের
আসলে আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য নয় দশ পিস গরু আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এই শেডে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কত টাকা করে লাইব্রেরি দিচ্ছেন?
চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাল কালো শাহিওয়াল গরু রয়েছে, দেশি গরু রয়েছে, যেগুলো আপনারা চারশো ষাট টাকা কেজি পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই খুব সুন্দর সুন্দর দুই একটি গরু দেখাই। আহ রকিবুল ভাই, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো সাইওয়াল গরু, এটা দাঁতে আছে হলো আপনার সম্ভবত দুয়ের থেকে চারটা।
হুম হুম আচ্ছা, দুই থেকে চার দাঁত।
জি।
ওজনটা কিরকম হবে?
এটার ওজন আছে চারশো বিশ কেজি।
চারশো বিশ কেজি।
জি
আজকে লাইব্রেরিতে চারশো ষাট টাকা করে নিতে পারবে।
জি, চারশো ষাট টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি।
এটা আপনার, এটাও সাইওয়াল বিটের গরু, ওজন আছে হলো তিনশো আশি কেজি।
হুম হুম ওজন তিনশো আশি কেজি।
জি।
আস্কিং প্রাইস সাতশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, চারশো ষাট টাকা।
ওকে, চলেন এরকম আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই।
এটা আপনার চারশো দশ কেজি ওজন আছে।
চারশো দশ কেজি।
হ্যাঁ, বর্তমানে এখন মানে ওজন তো দিনে বৃদ্ধি হতে পারে এখন।
আচ্ছা আচ্ছা, ঈদের আগে যেদিন ডেলিভারি হবে ওই দিন মেপে দিবেন, সে অনুযায়ী দাম।
হ্যাঁ জি, হ্যাঁ, আমি যেদিন ডেলিভারি দেবো সেদিনকার যে লাইফ ওয়েট হবে ওইটাই দাম হবে।
রকিবুল, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল বিটের গরু, এটা দাঁতে দুইখান।
আচ্ছা, খুবই সুন্দর গরু, অনেক সুন্দর গলা কম্বল রয়েছে এবং খুব গুলগাল।
জি জি ভাই জি।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন এখন আছে হলো তিনশো নব্বই কেজি।
তিনশো নব্বই।
জি।
আচ্ছা, পাশে একটা লাল গরু দেখতেছি, এটার ওজন আছে কেমন?
এটা চারশো প্লাস আছে ভাই।
চারশো কেজি প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আমরা শুধু আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি এবং ওজনের একটু ধারণা দিচ্ছি। এর পাশে কালো আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও সাইওয়াল বিটের গরু। প্রতিটা গরু কিন্তু একেবারে গোলগাল। হ্যাঁ হ্যাঁ জি জি, পরে সেম কোয়ালিটির গরু।
হ্যাঁ, একদম সামনে পিছনে সমান এবং সব একই সাইজের গরু। হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু মাংসে পরিপূর্ণ।
আচ্ছা
আর এই গরুগুলো আমার মনে হয় চারশো ষাট টাকা কেজি কোনো মানে ঢাকার কোনো খামারি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই গরুগুলো আমি লালন পালন করছি, আপনাকে প্রথমে বলছি যে শুধু ন্যাচারাল ঘাস দিয়ে আর দানাদার ফিফটি পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি চারশো ষাট টাকা কেজি দিতে পারতেছি ভাই,
আচ্ছা, তাহলে এরকম গরু আপনার কাছে আছে পঁয়তাল্লিশ পিস।
পঁয়তাল্লিশ পিস।